India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50, নিফটি 50-কে দেখলে দেখাবে, দেখুন নিফটি আজকের দিনে 0.11% আবারও গিরাবট দেখিয়েছে, যেখানে নিফটি কিন্তু পজিটিভ মুভমেন্ট দেখিয়েছিল এবং ভালো শুরুয়াত করেছিল, তারপরে মার্কেটের আবার প্রেশার ক্রিয়েট করেছে এবং নিফটি অবশেষে 0.11-এ নেগেটিভ ক্লোজ দিয়েছে। তো স্যার মার্কেট পড়ছে, আপনি কি করবেন? দেখুন স্যার, মার্কেট পড়ছে মানে ভালো ভালো স্টকগুলো কিন্তু পড়ছে, কারণ যখন মার্কেট পড়ে না তখন কিন্তু সব কোম্পানি, কি ব্লু চিপ বলুন, মিড ক্যাপ বলুন, স্মল ক্যাপ বলুন, যেগুলো FUNDAMENTAL স্ট্রং কোম্পানি সেগুলো বলুন, যা যেগুলো উইক কোম্পানি সেগুলোও বলুন, সব পড়বে। তো মার্কেট পড়া মানে কিন্তু অপরচুনিটি দিচ্ছে মার্কেট আপনাকে বাই করার, কারণ মার্কেট হাই ছিল, প্রায় প্রতি কটা স্টক হাই ছিল, তখন আমরা ভয় পাচ্ছিলাম এই জায়গা থেকে যদি কিনি মার্কেট যদি নিচে আসে তাহলে কি করব। তো এখন মার্কেট নিচে এসছে, আপনাকে সংকেত দিচ্ছে বাই করার ভালো ভালো স্টকগুলো। তো সেরকমই একটা FUNDAMENTAL স্ট্রং কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে। আগেও অনেকবার আলোচনা করেছি, দেখুন ভালো কোম্পানি নিচে আসলে আলোচনা করব বারবার। তো সেই জায়গায় দাঁড়িয়ে চলুন দেখে নিই কোন কোম্পানি কাজ কি করে এবং সেই কোম্পানিটা মানে কীরকম রিটার্ন আপনাকে জেনারেট করে দিতে পারে। তো চলুন, আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা 712-তে ট্রেড করছে। তো কোম্পানিটা আজকের দিনে 2% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 6% মতন ডাউনে এসছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে 3%, কারণ যখন মার্কেট আপসাইড মুভমেন্ট দেখাচ্ছিল তখন এই কোম্পানিটাও কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছিল আপসাইডে। তার জন্যেই লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 3% মতন পড়েছে, কারণ হেভি রিসেন্ট যখন মার্কেট পড়েছে কোম্পানিটাও কিন্তু নিচে এসছে। তো এবার আমরা যদি 6 মাসে রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 6 মাসে কোম্পানিটা প্রায় 1.5% মতন একটা রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, এবার চেঞ্জ হচ্ছে কত, 53%। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যায় দেখুন 5 বছরে 6322% রিটার্ন দিয়েছে, মানে 5 বছরে কোম্পানিটা আপনাকে 63 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটার বিজনেস কী করে আর কোম্পানিটার নাম কি, চলুন সেটা একটু দেখে নিই। কোম্পানিটার নাম কি, CG power and industrial solution limited. তো চলুন কোম্পানিটা কাজ কি করে সেটা আগে দেখে নিই।
সিজি পাওয়ার এই কোম্পানিটা যদি আমরা বিজনেস দেখি, দেখলে দেখা যাবে, দেখুন এই কোম্পানিটা বলছে design, manufacturing, marketing of product related power generation, transmission এবং ডিস্ট্রিবিউশন। তার পাশাপাশি রেলের কোম্পানিটার এক্সপোজার রয়েছে। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে এই কোম্পানিটা যে রেলের কবচ সিস্টেম, সেই কবচ সিস্টেমের অর্ডার পেয়েছে ইন্ডিয়ান রেলওয়ে থেকে। আমি আর্টিকেলটা আপনাদের দেখাচ্ছি কিছুক্ষণ পরে। তার পাশাপাশি এই কোম্পানিটা আরেকটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে। কি কোম্পানিটা? কোম্পানিটা সেমিকন্ডাক্টর তৈরি করছে, যেখানে ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে সেমিকন্ডাক্টরে, শুধু ইন্ডিয়ায় না ওয়ার্ল্ডে। ইলেকট্রিক ইকুইপমেন্ট যেগুলো আছে সেখানে তো সেমিকন্ডাক্টর লাগেই। আজকে আপনি কম্পিউটারে দেখছেন ইউটিউব, কম্পিউটারে সেমিকন্ডাক্টর লাগে, ফোনে দেখছেন, ফোনে সেমিকন্ডাক্টর লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ডিমান্ড বাড়ছে। তার পাশাপাশি এখন কি, এখন হচ্ছে পাওয়ার জেনারেশন কোম্পানি যেগুলো আছে, যেগুলো রিনিউয়েবল সেক্টরে কাজ করছে, সেখানে ডিমান্ড চাহিদা বাড়ছে সেমিকন্ডাক্টরের। তার পাশাপাশি ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টে সেমিকন্ডাক্টরের চাহিদা বাড়ছে। তার জন্যে গভর্নমেন্ট নিজের দেশে ম্যানুফ্যাকচারিংয়ের কথা বলছে এবং এই কোম্পানিটা অর্থাৎ সিজি পাওয়ার, এই কোম্পানিটাও কিন্তু কাজ শুরু করে দিয়েছে। এই কোম্পানিটার পাশাপাশি টাটা গ্রুপ কাজ শুরু করেছে এবং এলএনটি গ্রুপ কাজ শুরু করেছে। তো এই সিজি পাওয়ার এই কোম্পানিটা কোন গ্রুপের? এই কোম্পানিটাও কিন্তু এখন যদি হিস্ট্রি দেখি, দেখলে দেখাবে 2020-র পর থেকে মুরাগাপ্পা গ্রুপের কোম্পানি। মুরাগাপ্পা গ্রুপ, যে কোম্পানিটার টিউব ইনভেস্টমেন্ট রয়েছে, যে কোম্পানিটা চোলামন্ডলম ফাইন্যান্স রয়েছে, সেই গ্রুপের এখন কোম্পানি হচ্ছে সিজি পাওয়ার। 2020-র আগে দেখলে দেখা যাবে এই সিজি পাওয়ার কোম্পানিটা কিন্তু এনসিএলটির দোরগোড়ায় চলে গেছিলো। তো 2020-র পর থেকে মুরাগাপ্পা গ্রুপ এই কোম্পানিটাকে অ্যাকোয়ার করেছে এবং তারপর থেকে কিন্তু কোম্পানিটা রকেটের মতন ছুটেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে বলছে সিজি পাওয়ার কোম্পানিটা কি করেছে, ইন্ডিয়ান রেলওয়ের কাছ থেকে কিন্তু কবচের অর্ডার পেয়েছে। স্যার বেশি দিনের নিউজ নয়, 27শে নভেম্বর, অর্থাৎ এক মাসও কিন্তু কমপ্লিট হয়নি। তো এই যে কবচের অর্ডার পেয়েছে না, এই অর্ডারটা জাস্ট শুরু বলতে পারেন। কারণ কবচ সিস্টেম যদি চালু করতে হয় তাহলে ইন্ডিয়ান রেলওয়েকে কিন্তু ব্যাপক কাজ করতে হবে। তো সেই অনুযায়ী দেখলে দেখা যাবে এখন জাস্ট শুরু। তো এই কোম্পানিটা ভবিষ্যতে আরও অর্ডার পেতে পারে। দেখুন কত, 500 থেকে 600 করোড়ের মধ্যে ভ্যালুয়েশন বলছে এই অর্ডারটার। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি অর্ডারে রাখতে পারেন লং টার্মের জন্য। তো চলুন কোম্পানিটার ফান্ডামেন্টালটা একটু দেখে নিই। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে 2020-তে নেগেটিভ ছিল। নেগেটিভ থাকার কারণ 2020-তেই কিন্তু এই কোম্পানিটাকে অ্যাকুইজিশন করেছে মুরুগাপ্পা গ্রুপ। তো 2020-র পর থেকে ফিগারগুলো দেখার চেষ্টা করুন, যেখানে 21-এ 728, সেটা 1530, 1530টা কোথায় এসছে, 2124, 2939।
তো আমরা যদি লং টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে লং টার্ম বোরোয়িং এখন জিরো, যেখানে লং টার্ম বোরোয়িং কিন্তু আগে অনেকটাই ছিল। তো এখন আস্তে আস্তে কোম্পানি কিন্তু লং টার্ম বোরোয়িং জিরো করে ফেলেছে। শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে short term borrowing only for 2.69 crore রয়েছে। তো স্যার বোরোয়িং নেই বললেই চলে। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, তাহলে দেখলে দেখা যাবে কোম্পানির কাছে 781 করোড় মতন ক্যাশও রয়েছে। তো এই কোম্পানির ব্যালেন্স শিট না 5 স্টার ব্যালেন্স শিট, চোখ বন্ধ করে ভরসা করার মতন ব্যালেন্স শিট, যেখানে রিজার্ভ বাড়ছে, বোরোয়িং নেই, ক্যাশও কোম্পানির কাছে যথেষ্ট রয়েছে। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে 2020-তে 209, সেটা 2607, 2607টা কোথায় এসছে? 3436, 4004, 4611। তো কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, তাহলে বলতে পারেন কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে কত? 11 কারোর ছিল 5 বছর আগে, সেটা 163, 192, 192টা 313, 397। তাহলে কোম্পানির রেভিনিউ বাড়ার সাথে সাথে কোম্পানির প্রফিটও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, September 2024 promoter 58.1% stake hold করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টর 14.6%, ডোমেস্টিক ইনস্টিটিউশন investor 11.4% এবং পাবলিক দেখলে দেখা যাবে 15.9% স্টেক হোল্ড করছে, যেখানে পাবলিকের স্টেক কমছে। তো পাবলিকের স্টেক কমছে, কোথায় যাচ্ছে সেগুলো? সেগুলো ইনস্টিটিউশন ইনভেস্টরের কাছে যাচ্ছে। তো আমরা যদি দেখি তাহলে দেখলে দেখতে পারবো যে প্রোমোটার এফআইএস ডিআইএস কতটা স্টেক হোল্ড করছে, 84%-এর ওপরে স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে স্যার? অবভিয়াসলি কোম্পানিটার বিজনেস, যেখানে আমরা যতগুলো প্যারামিটার দেখলাম যে কোম্পানির রিজার্ভ বাড়ছে লাস্ট 5 বছরে, কোম্পানির বোরোয়িং নেই বললেই চলে, ক্যাশ যথেষ্ট রয়েছে, রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে। তো স্যার বিজনেস মডেল যেটা দেখলাম সেখানেও কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো বিজনেস করছে এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, যেখানে কোম্পানির আরও গ্রোথের হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি মার্কেট ক্যাপ দেখি, 1,09,093 করোড় হচ্ছে মার্কেট ক্যাপ, যেখানে পি অনেকটা হাই রয়েছে, 122 পি বলছে। তার পাশাপাশি আমরা যদি রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখি, return on capital employ 46.6 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 57.8 রয়েছে, দুটো যথেষ্ট ভালো রয়েছে। ফেস ভ্যালু কী আছে? 2 আছে। কোম্পানিটা ডিভিডেন্ডও পে করে কত? 0.18% হারে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, যেখানে কোম্পানিটা business well and good, long term sustainable business, কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে চলছে বা বলতে পারেন আন্ডার ভ্যালু চলছে, যেখানে এই কোম্পানিটা অলরেডি ভালো একটা রিটার্ন বানিয়ে দিচ্ছে। এখান থেকেও কিন্তু কোম্পানিটা মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে বা বানিয়ে দেওয়ার মতন ক্যাপাবিলিটি আছে।
তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি নিচে পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম পুরোটা মিন্স বিজনেস মডেল কী আছে, FUNDAMENTAL কী আছে। এবার ডিসিশন আপনার, আপনি কি করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে চিন্তাভাবনা করবেন বাই করার, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে যারা নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায়। তার সাথে শেয়ার করবেন যাতে প্রচুর মানুষের শেয়ার মার্কেটের জার্নির সুবিধা হয়, এবং বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে আপনার কাছে নোটিফিকেশনগুলো সঙ্গে সঙ্গে গিয়ে পৌঁছাবে নেক্সট ভিডিওর। Thank you, ভালো থাকবেন।